ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বৃষ্টি ভেজা দিনে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আমরা আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের একটা সর্বশেষ স্ট্যাটাস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, যেটা বাইশ ঘন্টা এখন থেকে টোয়েন্টি টু আওয়ার্স আগে উনি পোস্ট করেছেন। বাচ্চারা ডাক্তারদের পছন্দ করে না, কারণ ইনজেকশন দেয়, ব্যথা লাগে, ওষুধ দেয়, তিতা লাগে। বয়স বাড়লে বুঝে যে তিতা ওষুধ আর ব্যথাযুক্ত ইনজেকশন যতই খারাপ হোক লাগুক সেটা দরকারি। বাচ্চারা বাবা মায়ের শাসন যখন পায়, একটা নির্মম বকা মাইর খায়, তখন মনে করে বাবা মা নির্দয়। বড় হলে তখন বুঝতে পারে ওই শাসনটা কত দরকারি ছিল। যে সমস্ত শিশু নিজের রাজনীতির তালেবর বলে ভাবতেছে আর বয়ানে ঝাড়তেছে আমি প্রফেসর ইউনূস সরকারের বিপদে ফেলতে চাইছি, ওরা জীবনে বড় হবে না, বুড়া হইলেও বড় হবে না। প্রফেসর ইউনূসের শিশু ও অদক্ষ অপরিপক্ক সরকারের জন্য আমার ক্রিটিক আর পরামর্শ কত দরকারি ছিল, এটা যদি বিপ্লব ব্যর্থ হয় তখন বুঝবেন। কারণ কেন বিপ্লব ব্যর্থ হয়েছিল সেইটা তখন আবিষ্কৃত হইবে। চক্ষে চক্ষে দেখতে পারবেন কোথায় কোথায় আমি বিপদ আবিষ্কার করছিলাম আর সতর্ক করেছিলাম। আমারে থামানোর চেষ্টা করে লাভ নাই। আমারে থামানো যদি সম্ভব হইতো তাইলে হাসিনাই পারত, সে তো কম চেষ্টা করে নাই। এখন বুর্বকেরা কইতে পারে হাসিনার আমি ওইটাও ছিঁড়তে পারি নাই, তাইলে এখন টেনশন নিতেছে কেন বুর্বকেরা আমারে নিয়া? এখন আমি কিছুই ছিঁড়তে পারবো না।